তো হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো এখন থেকে ভিডিওটি স্টার্ট করলাম, আর সকাল থেকে ভিডিওটি স্টার্ট করা হয়নি, কারণ সকালটা অনেকটাই ব্যস্ত ছিলাম আর সকালবেলার ভিডিও শুরু করিনি, কারণ এখন থেকে ভাবলাম যে ভিডিওটি স্টার্ট করি। আর এদিকে হচ্ছে তোমার এই শিঙি মাছ তো পরিষ্কার করে নেওয়া হয়েছে, আর এদিকে বেগুন ভাজা করবো আর শিঙি মাছের ঝোল করবো।
বেগুন।
আর সকালবেলা একটু তরকারি ছিল, তো এটা এখন মানে বানাবো ঝোল, আর শিঙি মাছটা কিন্তু পাতলা করে ঝোল করব। তো এদিকে তার জন্য পেঁয়াজ, আদা আর একটু আমি লঙ্কা, কয়টা লঙ্কা নিয়েছি, এটা বেটে নেব।
তো সবার ফার্স্টে তো এদিকে কড়াইটা চাপিয়ে দিলাম, আর কড়াইয়ের এদিকে গ্যাসটা মানে চালু করে দিলাম। আর এদিকে হচ্ছে একটু কড়াইটা গরম করে নিব, তার সঙ্গে সঙ্গে এদিকে মাছটা ভাজা করে নেব। মাছটা হচ্ছে হলুদ আর লবণ দিয়ে দিলাম, তারপরে একটু মেখে নিয়ে মাছটাকে ভাজা করে নেব, তারপরে কিন্তু বেগুন ভাজাগুলো করে নেব। তো মাছটা আগে ভাজা করে নেওয়ার পরে বেগুন ভাজাটা করবো, আর বেগুন ভাজাটাও আর পরে মানে মাছটাও লাগবে না। আর আগে বেগুন ভাজা করে নিলে না মাছটা না লেগে যায় আর কি কড়ার মধ্যে। তো পরে এদিকে একটু মাছের ঝোল করব, তার জন্য এদিকে হচ্ছে তোমার একটু জিরাটা বেটে নিচ্ছি। আর জিরা বেটে একটা শিঙি মাছের ঝোলটা না ভালো লাগে খেতে। তো এদিকে তো মশলাটা আমি সবগুলো করে নেব, বেটে নেব। তারপরে এদিকে হচ্ছে বেগুন ভাজাটাও আমি বসিয়ে দিয়েছি। ওইদিকে মাছটা তো ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা পরে বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর বেগুনটাও মানে সেদ্ধ হয়ে গেছে, ভাজা প্রায় হয়ে গেছে। তো নামিয়ে তো বেগুন ভাজাটা নামার পরে হচ্ছে এখন এখন আমি ঝোলটা আর কি বানাবো, মাছের যে ঝোলটা শিঙি মাছের, তার সঙ্গে আগে তো দিয়ে দিলাম তেজপাতা আর একটু মানে গোটা আর কি জিরা দিলাম, দেওয়ার পর পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করে নিয়ে তার মশলাগুলো দিলাম। দিয়ে এখন দেবো একটু হলুদ দেবো, দেওয়ার পরে আগে মশলাটা ভেজে করে ভাজা করে নিয়ে জল দিয়ে দেবো। তো বেশি আর আমি কিন্তু এই ঝোলটা একটু পাতলাই করবো আর কি। তো মাছগুলো এখন দিয়ে দিলাম, একটু জলটা ফুটিয়ে তো হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে মাছের মানে শিঙি মাছের যে ঝোলটা খুবই হয়ে মানে সুন্দর হয়েছে খেতে। তো পরে এদিকে আমার তো বর ছেলে খেতে বসেছে, ওদেরকে খেতে দিলাম, দেওয়ার পরে আমিও মানে খাওয়া দাওয়া আমারও হয়ে গেল। তো ছেলে দেখতে পাচ্ছ কয়টা দুইটা কম্বল নিয়ে একদম শুয়ে আছে। আর আমার ছেলে না যতই ঘর গুছিয়ে রাখি কম্বল টম্বল, এখন তো ঠান্ডার দিন অনেক ঘরের জিনিস থাকে, ছোঁয়াটা আর তোমার কম্বল, ও এক ঘরে সবসময় থাকে। আর ঘরের সব মানে কম্বল টম্বলগুলো সব খুলে একবারে ওই যে এরকম করে উড়ে থাকে, পরে তো আবার ভাঁজ করতে লাগে। তো আমিও পরে একটু পান তো মুখে দিয়ে তো চলে আসলাম খেতে। আর আমার বর কিন্তু খাওয়া দাওয়া করে চলে আসে খেতে, এসে ওই যে এখন ধানগুলো মানে ধানগুলো কী হয়েছে আটি বাঁধা হয়েছে, আর বাঁধার পরে না ওই এক জায়গায় জমা করে রেখে দিয়েছে এইখানে ক্ষেতের মধ্যে, আর নিয়ে যাওয়া হয়নি ধানগুলো। তো আজকে ও বলতেছে বৃষ্টি আসে নাকি, পরে নিয়ে যাই আর কি ধানগুলো, আর কুয়াশা কুয়াশা পড়েছে না, এখানে থাকলে ড্যাম হয়ে যাবে।
তো পরে আর কি ওকে একটু আমি তুলে দিচ্ছি। আর ও মানে বোঝা করে, বড় বড় বোঝা তো যেহেতু এক হাত তুলতে পারে না, আর বড় বড় বোঝা না এক হাত তোলা অনেকটা অসুবিধা হয়, একজন তুলে দিলে আর কি ভালো হয়। তো আমাকে আর কি বললো যে একটু তুলে দাও তুমি আর আমি নিয়ে যাই। তো আমি এখানে আসলাম, দেখুন ও আর কি এখন বোঝা মানে ও বোঝাটা আর কি তুলে দেওয়া খালি, আর ওকে আমি একটু বোঝা তুলে দিচ্ছি আর এখানে বসে আছি। তো আবার তো একটা বোঝা রেখে চলে আসলো। আর এভাবে বোঝা করে নিয়ে গেলে না অনেকগুলো করে কিন্তু আটি যায়, একটা মানে একটা করে বোঝার মধ্যে অনেকগুলো আটি একবারে নিয়ে যাওয়া যায়। তো ওকে এখন আটি করবে, এখন আবার তুলে দেবো। তো দেওয়ার পরে এখন তো আবার পরে বাড়িও যাবো। আর আজকে এই ভিডিওটা না মানে প্রায় দুই তিন দিন আগেকার ভিডিও করা, আর আজকে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করতেছি, মানে দিব আর কি, কারণ এতদিনে এডিটিং করা হচ্ছে না ভিডিওগুলো, অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে কিন্তু এডিটিং করা হচ্ছে না। আর এদিকে না সময়ও পাই না সেভাবে, ছেলেরও কয়দিন পরীক্ষা গেল। তো এদিকে হচ্ছে এখন বাড়ি চলে আসছি, বাড়িতে যে উঠেন টুটেন সরে এদিকে সুরে, তো এখন পরে যে ছেলেকেও ঘুম পাড়াবো। আর আমি কিন্তু ওর ছেলের সামনে, আমি ছেলের সঙ্গে না ঘুমালে ও তো একটু ঘুমাতে চায় না, আর ও শুতেই চায় না। পরে ওকে নিয়ে আমি আয় একটু ঘুমা, আর বিকেল টাইমটা না ঘুমালে ওই পরে রাত্রেবেলা তো একটু তাড়াতাড়ি ঘুমায় পড়ে, খাওয়া দাওয়া পরে আর খেতেও চায় না, রাত্রে না খেয়ে ঘুমায় পড়ে। তা আমি একটু ঘুমা, শরীরটাও ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না, এতটুকু। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো চলো টাটা।